আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব স্বপ্নে সিঁড়ি দেখলে কি হয়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে সিঁড়ি দিয়ে উপরে উঠছে, তাহলে ইহার ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা ইসলামের পথে তার উন্নতি সাধিত হবে, অর্থাৎ দ্বীনে ইসলামের উপর আমল করে সে আখিরাতের সফলতা অর্জন করছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে কাঁচা ইটের সিঁড়ি দিয়ে উপরে আরোহণ করছে, তাহলে ইহার ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা প্রচুর টাকা পয়সা দান খয়রাত করার মাধ্যমে সে উন্নতির পথে এগিয়ে যাবে। কিন্তু সিঁড়ি যদি সুরকি, পাথর, ইট কিংবা কাঠের তৈরি হয় দেখতে পায়, তাহলে ইহার ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা পার্থিব জীবনে সে ক্রমান্বয়ে উন্নতির পথে অগ্রসর হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু বলার থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।